গোলাপি শ্বাসের বাতাবি লেবু খেতে যেমন ভালো তেমনি পুষ্টিগুণেও ভরপুর। এই ফলের দাম সাধারণের আয়ত্তের মধ্যে, কিন্তু বলা যায় গুণে একাই একশো। বাতাবি লেবুকে তাই অনেকে অলরাউন্ডার ফলও বলে। প্রতি একশো গ্রাম বাতাবি লেবুতে সাঁইত্রিশ কিলো ক্যালোরি রয়েছে। বাতাবি লেবু ভিটামিন সি সমৃদ্ধ ফল। বাতাবি লেবু গুটি কলমের মাধ্যমে চারা তৈরি করা হয়। মধ্য বৈশাখ থেকে মধ্য আশ্বিন মাসে চারা রোপণ করতে হয়। লাইন থেকে লাইন এবং গাছ থেকে গাছের দূরত্ব পাঁচ মিটার রাখতে হয়। এই ফল নিয়মিত খেলে অনেক রোগ এড়ানো যায়।